হ্যালো ফ্রেন্ডস, meto live আপনি কিভাবে একটি নিজস্ব এজেন্সি খুলবেন আপনাদেরকে পুরো এ টু জেড শিখিয়ে দেওয়া হবে এবং এই মেটো লাইভটি কেমন দেখতে হয় আমি সম্পূর্ণ রিভিউ আপনাদেরকে দিব এবং কিভাবে উইথড্র করতে হয় সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। My friend, আপনাদেরকে এখন বলি যে এই মেটো লাইভটা আসলে চ্যামেট লাইভেরই মতন দেখতে এবং চ্যামেট থেকে যেরকম উইথড্র করা যায়, যেরকম মনে করেন সেলফ উইথড্র লাগানো যায়, তারপর এখান থেকে একটা নিজস্ব ড্যাশবোর্ড থাকে এবং সেই ড্যাশবোর্ডে আপনি কাজকর্ম করতে পারবেন। ঠিক এই ধরনের সমস্ত ডিটেলস আমাদের এই মেটো লাইভের মধ্যে রয়েছে। আপনি এখানে নিজস্ব সাব এজেন্সি তৈরি করতে পারবেন এবং সাব এজেন্সি দিতে পারবেন, তারাও সাব এজেন্সি দিতে পারবে এবং আপনি এখান থেকে ভালো একটি ইনকাম পাবেন। আপনার হোস্টের কাছে কল আসবে, কল রিসিভ করতে পারবে এবং লাইভেও থাকতে পারবে। তো আমরা এই অ্যাপসের সমস্ত ডিটেলস আমরা দেখে নেব। তার আগে আপনাদেরকে বলে রাখি, এই লিঙ্কটি কোথায় পাবেন, অ্যাপসের লিঙ্ক বা নতুন অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয়, এই ভিডিওটি আমি আগের দিন দিয়ে দিয়েছি, মানে গতকালকে ওই ভিডিও দেখে নেবেন কীভাবে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হয়। আর আজকে দেখাবো কীভাবে এজেন্সি নিতে হয়। তো আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনি এই লাইভের রেজিস্ট্রেশন করার লিঙ্কটি আপনি পেয়ে যাবেন এবং ওই লিঙ্কের থেকে আপনি নিজস্ব এজেন্সি তৈরি করবেন। তো চলুন আমরা একটি স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে সমস্ত ডিটেলসটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি একজন নিজস্ব এজেন্ট হয়ে ইনকাম করবেন এবং সেলফ উইথড্র।
My friend, যখন আপনারা এজেন্সি তৈরি করবেন আপনাদের কাছে ঠিক এরকম মেটো লাইভে একটা ড্যাশবোর্ড থাকবে, ঠিক আপনারা যাদের চ্যামেট আগে ব্যবহার করেছেন ঠিক এরকম ধরনেরই। আর এখানে আপনার ডেট অফ টাইম, আপনি কবে থেকে রেজিস্ট্রেশন করছেন, আপনার এজেন্সি আইডি নাম্বার, আপনার এজেন্সির নাম, মেটো অ্যাকাউন্ট নাম্বার, সমস্ত কিছু এরকমভাবে থাকবে। এবার আপনাদের এই ইনভাইটেশনে যেমন হোস্টকে ইনভাইট করবেন তার একটা লিঙ্ক পাবেন এবং সাব এজেন্টকে ইনভাইট করবেন তার একটা লিঙ্ক পাবেন। এছাড়াও নিচের দিকে যখন যাবেন আপনার এজেন্সিতে শুরুয়াতে আপনি প্রথমে টু পার্সেন্ট হারে ইনকাম এখানে পাবেন, তারপর থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট আপ টু পাবেন। এখানে আপনার টোটাল টার্গেট কত হলো এজেন্সিতে, আপনার কমিশন কত হলো, কতজন আপনি এখান থেকে আপনার এজেন্সি থেকে ইনভাইট করেছেন এবং আপনি কতজন এখান থেকে কত ইনকাম রয়েছে আপনার পার্সোনাল। হ্যাঁ, এখানে ইনভাইট গিফটস আর্নিংয়ে কত, ইনভাইট টাস্ক আর্নিংয়ে কত, সমস্ত বিস্তারিত এই জায়গা থেকে আপনারা দেখতে পাবেন। এছাড়া আপনার কতজন মাই এজেন্সি মানে আপনার সাব এজেন্ট কতগুলি তৈরি হয়েছে এবং আপনার এগি এজেন্ট অ্যাচিভমেন্টে কতজন হয়েছে। তো এই সমস্ত ডিটেলস বৃত্তান্ত আমরা যে কোনো এজেন্টকে আমরা দিতে পারবো। আপনারা যখন এখান থেকে রেজিস্ট্রেশন করবেন, যেমন এই জায়গাটা থেকে এজেন্ট মেট্রো রেজিস্ট্রেশন, মেটো লাইভের রেজিস্ট্রেশন লিঙ্ক আমরা যদি কপি করে নিলাম, ধরে নেন কপি করে নিয়েছি, কপি করে নেওয়ার পর আপনারা যে লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন ওই লিঙ্কটাই মনে করেন আমি বক্সে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ঠিক ওই লিঙ্কের মধ্যে আপনি যদি ক্লিক করেন, ওই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়েছি। এই দেখুন এখানে ইউজার নেম, ইউজার নেম বলতে আপনি এখানটা ইউজার নেম দিলেন, আপনার ইউজার নেম ধরে নেন আপনার ইউজার নেম, আমার যেমন ইউজার নেম যেখানে লেখা রয়েছে যে অফিসিয়াল বস বা আপনি দিতে পারেন আপনার যে নামে এজেন্সি, মনে করেন রাজ, হ্যাঁ রাজ দিয়ে দিলেন। তারপরে এ রাজ দেওয়ার পর এখানে নিচের লাইনে আসলেন, আপনার একটা পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ড বসানোর পর মনে করেন পাসওয়ার্ড দিলেন, এরপরে আপনি এখানটা কী করবেন, লগ ইন পাসওয়ার্ড আবার দেবেন, এখানে আবার পাসওয়ার্ড, ওই লগ ইন পাসওয়ার্ড। এবার আপনার এজেন্সির নাম, আমার এজেন্সি হচ্ছে অফিসিয়াল বস। এবার আপনি এখানটা আসলেন, আপনার যে জিমে জিমেল দিয়ে আপনি এখানে অ্যাক্টিভেট করতে চান ওই জিমেল আইডিটা এখানে বসাবেন। বসানোর পর আপনাকে এখানটায় সেন্ড বাটনে ক্লিক করবেন। যখন আপনি সেন্ড বাটনে ক্লিক করে দিবেন তখন আপনার এখান থেকে অটোমেটিক ওই কোডে চলে যাবে এবং আসার পর আপনি এখানে সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর ওরা বলবে যে আপনার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিতে বলবে। ওকে, একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনার ফোন নাম্বার দিতে বলবে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। তারপরে মনে করেন আমি আবার আরেকবার আপনাকে বলছি, এই যে এখানটা ইউজার নেম বসালেন রাজ সাতশো ছিয়াশি, মনে করেন এটা আপনার যে কোনো ইউজার নেম হতে পারে। এই নামটা যখন ইনভাইট করবেন এরকম লেখা আসবে যাকে ইনভাইট করবেন। এবার আপনার পাসওয়ার্ড বসাবেন একটা ভালো স্ট্রং পাসওয়ার্ড, এখানে একটা লগ ইন আবার পাসওয়ার্ড এবং এজেন্সির নেম বসাবেন, আমার এজেন্সির নাম অফিসিয়াল বস। এবার আমি এখানটা একটি আমার জিমেল বসাই দিয়েছি এবং ওই জিমেলের মধ্যে একটি কোড যাবে, এখানে সেন্ড বাটনে ক্লিক করতে হবে, ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করতে হবে। এই যে দেখুন আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর এখানে ষাট সেকেন্ড এখানে সময় অপেক্ষা করতে হবে এবং এখানে কোড যাবে। আমার যে জিমেলটা রয়েছে আমার জিমেলের মধ্যে সেই জিমেলটা লগ ইন করে আমাকে দেখতে হবে যে আমার এখানটায় কী কোড আসছে, ওই কোডটা আমাকে আবার ক্লিক করতে হবে। তো চলুন আমি আমার জিমেলের মধ্যে যাচ্ছি। যাওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছি আমার সার্ভিস সেন্টার থেকে একটি কোড আসছে এবং সেই কোডটা আমাকে এখান থেকে কপি করে নিয়ে যেয়ে বসিয়ে দেবো। তো আমার এখানে যে ওটিপিটা আসছে ওটিপিটা এখান থেকে কপি হচ্ছে কিনা দেখি, হ্যাঁ কপি হয়ে গেল, জাস্ট কপি কপি করে নিলাম ওটিপি। ওটিপি কপি করে নেওয়ার পর আমাদের এখানটা ভেরিফিকেশন করে এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে কিচ্ছু না, নিচে আসবো। নিচে আসার পর এখানে আমাদেরকে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। দেখুন সাইন আপ বাটনে যেই ক্লিক করলাম আমাদের এখানে এজেন্সি তো কি হয়ে গেল, রেডি হয়ে গেল এজেন্সি। এবার আমাদের যে কাজটা করতে হবে, এবার আমাদের বলছে আপনি এখানে চাইলে এটাকে ক্রস করতে পারেন অথবা এখানে এই ইনফরমেশনগুলোকে আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো আমার ফিম মনে করেন আপনার যদি যে দেশে থাকবেন সেই দেশের এখানে কোড নাম্বার বসাবেন। আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তো আপনি এখানে বাংলাদেশ বসাতে পারেন, আপনার দেশ যদি এখানে থাকে তো আপনি এখানে বসাবেন, না হলে এখানে ইন্ডিয়া বসাবেন। দেখা যাক আমি এখানটাই হচ্ছে প্লাস তো হবে না, প্লাস ম্যাচিং হবে না। আমি আরেকবার দেখি ক্লিক করি, ক্লিক করার পর ডবল এইট, এই দেখুন বাংলাদেশ চলে আসছে, দিয়ে দিলাম। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বসাবেন, আপনার টেলিগ্রাম লিঙ্কটা লিঙ্কটা কপি করে নিয়ে আসবেন। টেলিগ্রাম লিঙ্ক কীভাবে কপি করতে হয় আপনি বুঝে যাবেন। আপনার টেলিগ্রামে যাবেন, কাউকে যখন ইনভাইট করতে যাবেন তখনই দেখতে পাবেন ওখানে একটা নিচে একটা কোড আসবে, সেই কোডটা টেলিগ্রাম লিঙ্কটা বসাবেন। তারপর আপনার মেটো লাইভের আইডি, আপনার যে মেটো লাইভটা আছে বন্ধু, ওই মেটো লাইভের আইডি নাম্বারটা কপি করে নিয়ে এসে ঠিক এই জায়গাটা এখানে বসিয়ে দিবেন। ওকে, মেটো লাইভের আইডিটা বসিয়ে নেবেন। তার জন্য ওই যে মেটো লাইভে কীভাবে আইডি বানাতে হয় আগের ভিডিওটা দেখে নেবেন। বসানোর পর আর কিচ্ছু না, নিচে আসবেন, নিচে এসে আপনি এখানটায় এই বিং অপশানে ক্লিক করে দেবেন, আপনার সাবমিট হয়ে যাবে। অথবা আপনি যদি মনে করেন যে আমি এখন বসাবো না, ক্রস করব, তো আপনি ক্রস বাটনে ক্লিক করেন, আপনার কোনো ইনফরমেশন থাকলো না, বাস কোনো ব্যাপার না, কোনো সমস্যা। এরকম আপনার একটা এজেন্সি কোড তৈরি আসবে যে এগারোশো তেত্রিশ নম্বর এজেন্সি কোড। ওকে, এখানে এজেন্সি নাম আমার চলে আসলো অফিসিয়াল বস, আমি আপনাকে দেখিয়ে দিলাম। এবার আপনি এখান থেকে কাজ করতে পারবেন, এই যে এখান থেকে আপনি কাজ করতে পারবেন। ওকে, এজেন্সি বানানো বহু একদম সিম্পল, আপনার সমস্ত ডিটেলস নিচে আসবে এবং উইথড্র যা কিছু করবেন সমস্ত কিছু ওই অ্যাপসের মাধ্যমে উইথড্র করবেন। তো আপনাদের এজেন্সি বানানো আমি শিখিয়ে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কোনো অসুবিধা হলে আমার টেলিগ্রামে যোগাযোগ করবেন।